বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এর আগে আমরা জেনেছি পুরুষদের নামাজ পড়ার নিয়ম চিত্রের সাহায্যে। আজকে আমরা জানব আমাদের মা বোনদের নামাজ পড়ার নিয়ম। মহিলারা নামাজ শুরু করার আগে মুখমণ্ডল, হাত ও পা ছাড়া পুরো শরীর ঢেকে রাখতে হবে। কোনো কোনো মহিলা এত ছোট ওড়না মাথায় পরে অথবা গোমটা টানে যে ওড়না ও কাপড়ের বাইরে চুল লটকানো অবস্থায় দেখা যায়। এ সকল নিয়ম বৈধ নয়। মহিলাদের যদি নামাজ পড়ার সময় মুখ, হাত ও পা ছাড়া শরীরের যে কোনো একটি অঙ্গের 4 ভাগের 1 ভাগ পরিমাণ তিনবার সুবহানা রাব্বিয়াল আজিম পড়তে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পরিমাণ খোলা থাকে, তবে নামাজই হবে না। হ্যাঁ, যদি তা হতে কম সময় খোলা থাকলে সাথে সাথে দেখে ফেলে তাহলে নামাজ আদায় হবে, তবে সতর খোলা রাখার জন্য গুনাহগার হবে। পায়ের অবস্থান। মহিলাগণ উভয় পা মিলিয়ে দাঁড়াবে, বিশেষ করে উভয় গোড়ালি যেন কাছাকাছি মিলে যায়, দুপায়ের মাঝখানে ফাঁকা থাকবে না। চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন পা রাখা। নিয়ত বাঁধার নিয়ম। মহিলাগণ তাকবীরে তাহারিমা বলার সময় হাত কাঁধ বরাবর উঠাবে। দেখতে পাচ্ছেন চিত্রে নিয়ত বাঁধা, হাত কাঁধ বরাবর উঠাবেন। হাত বাঁধার নিয়ম। বুকের উপর বাম হাতের পিঠের উপর ডান হাতের তালু চেপে ধরবে, এভাবে এভাবে। রুকু করার সময় রুকুতে মহিলারা পুরুষের মতো কোমর সোজা রাখবে না। মহিলারা পুরুষের থেকে কম ঝুঁকবে। রুকুতে মহিলারা পুরুষের মতো কোমর সোজা রাখবে না। মহিলারা পুরুষের থেকে কম ঝুঁকবে। তারপরে দেখতে পাচ্ছেন রুকু করার নিয়ম। তারপর রুকু করা চিত্রে দেখতে পাচ্ছেন। মহিলাগণ রুকু করার সময় নিজের বগল ও বাহু মিলিয়ে রাখবে, পুরুষদের ন্যায় বগল ও বাহু পৃথক থাকবে না। বগল ও বাহু পুরুষের নাম জায়গায় রাখবে না, তারা মিলিয়েই রাখবে।
দেখতে পাচ্ছেন চিত্র, রুকুর সময় হাত স্থাপন। সেজদা করার নিয়ম। মহিলাগণ সেজদায় রান পেটের সাথে এবং বাহু বগলের সাথে মিলিয়ে রাখবে এবং উভয় পা খাড়া করে রাখার পরিবর্তে ডান দিকে বের করে বিছিয়ে দিবে। চিত্রে দেখতে পাচ্ছেন উভয় পা ডান দিকে বের করবে, রান ও বাহুর অবস্থান চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের মা বোনদের নামাজের নিয়ম আমরা জানলাম। সঠিক ও সুন্দরভাবে আমরা যাতে নামাজ পড়তে পারি তার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। এই বইটি হলো নামাজ কত প্রকার ও কী কী এবং তা পালনের নিয়ম। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ও পুরস্কারপ্রাপ্ত কারি, যুগশ্রেষ্ঠ বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, রেডিও টেলিভিশন ভাষ্যকার, ধর্মীয় অনুষ্ঠান উপস্থাপক, তাফসিরকারক ও কোরআন শিক্ষা আসরের পরিচালক আলহাজ মাওলানা কারি Muhammad Habibullah Belali, founder president Islamic Welfare Foundation, প্রতিষ্ঠাতা কিউবি ইসলামিয়া মডেল একাডেমি, সাধারণ সাপ্তাহিক ডে নাইট পত্রিকা, proprietor day night Islamic publication. ইনি এই বইটি লিখেছেন। সার্বিক যোগাযোগ 48-8 ইকবাল রোড, ব্লক চতুর্থতলা, মোহাম্মদপুর, ঢাকা। ফোন নাম্বার দেওয়া আছে, mobile tax number, fax number দেওয়া আছে। সকলকে ধন্যবাদ। যদি বইটি প্রয়োজন আপনারা এই নাম্বারে যোগাযোগ করে পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।